আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি বাড়ির কথা যা সম্পূর্ণ একা দাঁড়িয়ে আছে সমুদ্রের মাঝে? কোনো জনবসতি নেই, নেই কোনো প্রতিবেশী, শুধু প্রকৃতি আর নির্জনতা। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এমনই একটি রহস্যময় স্থানে যা পরিচিত Ellidaey Island নামে। এই দ্বীপটি আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত এবং এটি মূলত Westman Islands দ্বীপপুঞ্জের অংশ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, পুরো দ্বীপ জুড়ে শুধুমাত্র একটি বাড়ি। কেন এই বাড়ি এখানে নির্মিত হয়েছিল? কে এটি বানিয়েছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কেউ কি আদৌ এখানে বাস করে? Ellidaey Island এর রহস্যময় ইতিহাস। এই দ্বীপটির ইতিহাস বেশ চমকপ্রদ। প্রায় তিনশো বছর আগে একদল পরিবার এখানে বসবাস করত এবং মূলত মাছ ধরা ও সামুদ্রিক পাখি শিকার করেই তারা জীবিকা নির্বাহ করত। তবে সময়ের সাথে সাথে কঠিন আবহাওয়া এবং আধুনিক জীবনের টানে তারা দ্বীপটি ছেড়ে চলে যায় এবং এটি সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই দ্বীপে থাকা একটিমাত্র বাড়ি নিয়ে রয়েছে নানা গুজব এবং রহস্য। অনেকে মনে করেন এটি কোনো ধনী ব্যক্তি ব্যক্তিগত রিট্রিট, আবার কেউ কেউ মনে করেন এটি কোনো গোপন গবেষণা কেন্দ্র। এমনকি কিছু ষড়যন্ত্র তথ্য অনুসারে এটি নাকি এলিয়েন বা গুপ্ত সম্প্রদায়ের লুকিয়ে থাকার জায়গা। এই বাড়িটি কে বানিয়েছে এই নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। অনেকে ভাবেন হয়তো এটি কোনো রহস্যময় ব্যক্তির সম্পত্তি, যেখানে সে একাকী সময় কাটাতে ভালোবাসে। তবে আসল সত্য হলো, এই বাড়িটি Ellidaey Hunting Association দ্বারা নির্মিত হয়েছিল। এটি মূলত পাফিন নামে সামুদ্রিক পাখি শিকারের জন্য শিকারীদের একটি বিশ্রামাগার হিসেবে ব্যবহার করা হয়। এই দ্বীপে আদৌ কি কেউ থাকে? এই দ্বীপে স্থায়ীভাবে কেউ বসবাস করে না, তবে শিকারীরা নির্দিষ্ট মৌসুমে এখানে আসেন এবং কয়েকদিন ধরে থাকেন। এখানে বিদ্যুৎ, পানির ব্যবস্থা নেই, এমনকি কোনো আধুনিক সুযোগ সুবিধাও নেই। এটি পুরোপুরি নির্জন এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো একটি জায়গা। তাহলে এত রহস্য কেন? এই দ্বীপ এবং বাড়িটি নিয়ে ইন্টারনেটে নানা ধরনের গল্প ছড়িয়ে পড়েছে। কিছু মানুষ মনে করেন এটি কোনো ধনকুবের গোপন রিট্রিট, আবার কেউ কেউ মনে করেন এটি কোনো বৌদ্ধ সন্ন্যাসী ধ্যান করার স্থান। এমনকি গুজব রয়েছে আইসল্যান্ড সরকার এটি কোনো বিখ্যাত ব্যক্তিকে উপহার দিয়েছে, যার কোনো সত্যতার প্রমাণ নেই। Ellidaey Island প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গ। যদিও এখানে থাকা বেশ কঠিন, তবে যারা প্রকৃতি ভালোবাসেন এবং নির্জনতা উপভোগ করতে চান তাহলে তাদের জন্য এটি এক অসাধারণ জায়গা। বিশাল সমুদ্র, সবুজ পাহাড় আর মুক্ত বাতাস সব মিলে এটি যেন এক স্বপ্নের দ্বীপ। আপনার মতামত কি? আপনি কি এমন একাকী দ্বীপে থাকতে চান, নাকি এটি শুধু একটি রহস্যময় স্থান যেখানে কেবল প্রকৃতি আর নির্জনতা বিরাজ করে? যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও চমকপ্রদ রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন। Thanks for watching.